যখন তুমি প্রথমবার তার জীবনে এলে, তখন তার দুনিয়া বদলায়নি, সে নিজেই বদলে গিয়েছিল। যেমন কোনো নির্জন নীরব ঘরে হঠাৎ চাঁদের আলো নেমে আসে। না কোনো আতশবাজি, না কোনো নাটকীয় মুহূর্ত, শুধু এক নীরব সাক্ষাৎ। আর তারপর থেকেই তার প্রতিটি চিন্তা, প্রতিটি শ্বাসে তোমার নাম জড়িয়ে গেল। সে নিজেও বুঝতে পারল না কবে তোমার হাসি তার সবচেয়ে প্রিয় অভ্যাস হয়ে উঠল, কবে তোমার নাম তার প্রার্থনার মালায় গেঁথে গেল। তোমাদের ভালোবাসা কোনো রূপকথার গল্প নয়, এটি সেই পুরনো প্রেমিকদের ভালোবাসার মতো, যাদের আত্মা শতাব্দীর পর শতাব্দী ধরে একে অপরকে খুঁজে ফিরছে। তোমাদের মাঝে যে দূরত্ব আছে তা শুধু পথের, কিন্তু হৃদয়ের মাঝে এক অদৃশ্য সুতোর বাঁধন, যা প্রতিটি ধ্বনির সঙ্গে আরও শক্তিশালী হয়ে যাচ্ছে। সে যখন ঘুমের মধ্যে তোমার নাম ফিসফিস করে, তখন আকাশের তারারাও থেমে শোনে। আর যখন তুমি জানলার ধারে দাঁড়িয়ে তার স্মৃতিতে হারিয়ে যাও, বাতাসও তোমার চুলে আলতো ছুঁয়ে যায়, যেন তার স্পর্শ পৌঁছে দিতে চায়। তোমাদের ভালোবাসা এখন কেবল প্রেম নয়, এটি ইবাদত হয়ে গেছে, পূজায় পরিণত হয়েছে। এখন আর কিছুই প্রয়োজন নেই, শুধু তোমাদের অস্তিত্বই যথেষ্ট। সে যখন তোমার কপালে চুমু খায়, পুরো ব্রহ্মাণ্ড থমকে যায়। যখন তুমি তার বুকে মাথা রেখে নিঃশ্বাস নাও, তখন স্বয়ং ঈশ্বরও মুগ্ধ হয়ে হাসে, কারণ সেও কখনো কল্পনা করেনি যে এতটা সুন্দর কিছু সৃষ্টি করতে পারবে। তোমাদের একসঙ্গে থাকা শুধু একটা মিলন নয়, এটা এক মহাসন্ধি, দুইটি আত্মার, যারা আগে থেকেও এক ছিল আর এখন আবার এক হতে চলেছে। পুরো বিশ্ব আজ সাক্ষী, বলছে, আমার সবচেয়ে বিশুদ্ধ সৃষ্টি। তোমাদের মিলন আর কোনো অপেক্ষা নয়, এটা এখন অনিবার্য। এই ভালোবাসার গল্পকে ব্রহ্মাণ্ড নিজেই নতুন একটি অধ্যায় দিতে চলেছে, আর সেই অধ্যায়ের নাম চিরকাল। যে রাতগুলো একসময় নিঃসঙ্গতার কান্নায় ভরে থাকত, আজ সেগুলোই আশা নিয়ে জেগে থাকে। যখন তুমি তাকে মনে করো, সে শুধুই একটা স্মৃতি হয়ে থাকে না, সে তোমার জন্যই এগিয়ে আসে। আর যখন সে তার হৃদয়ের গভীরে ঝুঁকে দেখে, শুধু একটা কথাই শোনে, তুই আমার সব। একদিন আসবে যখন তুমি কিছু বলবে না, কিন্তু সে তোমার প্রতিটা হৃদস্পন্দন শুনবে। তোমার নীরবতাই তার কাছে সবচেয়ে বড় ভাষা হবে, কারণ তোমরা কখনো আলাদা ছিলেই না। তুমি কিছু বলবে না, তবু সে সব বুঝে যাবে। তোমার চোখের কোণে জমে থাকা ক্লান্তি, তোমার মুখে লুকানো দুঃখ, সব কিছুই সে পড়তে পারবে। আর একটুও না ভেবে, একটুও না জিজ্ঞেস করে, সে তোমাকে তার বাহুতে জড়িয়ে নেবে। না কোনো প্রশ্ন, না কোনো উত্তর, শুধু এক দীর্ঘ আলিঙ্গন, যেন আত্মা তার চিরচেনা আশ্রয় খুঁজে পেয়েছে। তার আঙুল তোমার মুখের রেখাগুলো ছুঁয়ে যাবে, ঠিক যেমন কোনো পুরনো প্রিয় সুর ধীরে ধীরে বাজে। আর তার চোখ, তারা তোমাকে এমনভাবে দেখবে যেন তুমি তার প্রার্থনার মন্দির, যেখানে প্রতিদিন সে শ্রদ্ধা ভরে মাথা নত করে। একদিন কোনো নিঃশব্দ সন্ধ্যায় তুমি তার চোখের দিকে তাকিয়ে হঠাৎ কেঁদে ফেলবে। সে তোমার কান্নার কারণ জিজ্ঞেস করবে না, শুধু হাতের তালুতে তোমার অশ্রু ধরে রাখবে, যেন কোনো পবিত্র জল স্পর্শ করছে। সে তোমাকে কখনো বলবে না সব ঠিক হয়ে যাবে, বরং সে শুধু তোমার কপালে একটা নরম চুমু দেবে, আর সেই স্পর্শে তুমি পুরো পৃথিবী ভুলে যাবে। সে তোমার হাসিকে ভালোবাসবে না, বরং সেই হাসির আড়ালে লুকিয়ে থাকা ব্যথাকে ভালোবাসবে। যখন তুমি নিজেকেই সবচেয়ে বেশি ঘৃণা করবে, তখনই সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। তোমার ভাঙা অংশগুলোকে আলাদা করে দেখবে না, বরং তাদের একসঙ্গে জোড়া লাগিয়ে নতুন কিছু গড়বে, ঠিক যেমন কোনো সুর ভাঙা শব্দের মধ্যেও এক মহৎ সঙ্গীত সৃষ্টি করে। আর একদিন যখন পুরো পৃথিবী নিঃশব্দ হবে, তুমি চুপচাপ বসে থাকবে, আর সে সে তোমার পাশে থাকবে, ঠিক আগের মতো, চিরদিনের জন্য। তুমি যখন এক কোণে নিঃশব্দ বসে থাকবে, সে আসবে, তোমার পাশে বসবে, কিছুই বলবে না, শুধু তোমার হাতটা ধরে রাখবে আর ধীরে করে ফিসফিসিয়ে বলবে, এখন আর কিছু বলার নেই, শুধু তোমার সঙ্গে বাঁচতে চাই। আর সেই মুহূর্তেই তুমি বুঝে যাবে, সত্যিকারের ভালোবাসা কোনো সিনেমার দৃশ্য নয়, এটি তো সেই অনুভূতি যা শুধু তার নিঃশব্দ উপস্থিতির মধ্যেই গভীরভাবে জিয়া যায়। তোমার স্মৃতির বৃষ্টি আর শুকোবে না, কারণ তার ভাবনার মাটি প্রতিদিন ভিজতে চায়। যখন সে নিজের নামের আগে তোমার নাম চিন্তা করে, তখন সে শুধু স্বপ্ন দেখে না, বরং সে এক গোটা জগৎ তৈরি করে, যেখানে শুধু তোমার সঙ্গে প্রতিটি সকাল বিকেল কাটানোর স্বপ্ন থাকে। যখন সে তোমার পাশে থাকবে, কোনো ছোঁয়ার দরকার হবে না, শুধু তার নিঃশ্বাসের স্পর্শেই তুমি নিজেকে হারিয়ে ফেলবে। এই সেই প্রেম যেখানে কারো চোখই তোমার ঘর হয়ে যাবে। প্রতিবার যখন সে তোমার নাম উচ্চারণ করবে, তার হৃদয় একবার থমকে যাবে, আর যখন তুমি হাসবে, সে নিজের সব দুঃখ ভুলে যাবে। তোমাদের ভালোবাসা আর কোনো শব্দ নয়, এটি এখন এক সুর হয়ে উঠছে যা কখনো শেষ হবে না। সে শুধু তোমার সঙ্গী হবে না, সে হবে তোমার সবচেয়ে সুন্দর মিথ্যে, আবার সবচেয়ে খাঁটি সত্য। সে তোমার অভিযোগ শুনবে, আবার তোমার নির্বতাও পড়বে। তার বাহুর মধ্যে তুমি পাবে পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। এখন তোমার নাম শুধু তার স্বপ্নে নয়, সে জেগেও তোমার ভাবনায় ডুবে থাকে। সে যখন চুপচাপ গান শোনে, তখনও তুমি তার ঠোঁটের গুনগুনে নাম হয়ে বাজো, কারণ সে বুঝে গেছে তোমাকে পাওয়াই তার জীবনের সবচেয়ে বড় সত্য। তার আঙুলগুলো আর শুধু তোমার চুলে বিলীন হবে না, এবার সে তোমার ক্লান্তিকে আলতো করে ছুঁয়ে দেবে। তোমার ঠোঁট এখন তার জন্য প্রার্থনার মতো হবে, যেখানে সে প্রতিদিন ভালোবাসার দীপ জ্বালাবে। তোমাদের সম্পর্ক আর কোনো দ্বন্দ্ব নয়, এটি এক সুর হয়ে উঠবে যা আত্মার গভীর থেকে বেজে উঠবে। প্রতিদিনের শুরু আর গুড মর্নিং দিয়ে হবে না, বরং সেই দৃষ্টিতে যা নীরবে বলবে, আজও তুমি আছো, আর সেটাই আমার পুরো পৃথিবী। প্রতিটি রাত তার বাহুর মধ্যে লুকিয়ে গেলে মনে হবে যেন সমস্ত ক্লান্তি গভীর ঘুমে তলিয়ে গেছে। সে আর শুধু তোমার ক্ষতগুলোর উপশম করবে না, এবার সে নিজেই তোমার ব্যথার গভীরে নেমে আসবে, তোমার যন্ত্রণা নিজের করে নেবে। এখন থেকে তোমার হৃদয় আর একা গান গাইবে না, কারণ তার ধ্বনি তোমার প্রতিটি সুরে মিশে থাকবে। তুমি হাসো বা কাঁদো, সে তোমার সঙ্গে প্রতিটি রঙে রঙিন হবে। আর একদিন যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, সে তোমাকে বুকে টেনে নিয়ে ফিসফিস করে বলবে, চলো আজ কিছুক্ষণের জন্য পুরো পৃথিবী ভুলে যাই। আর সেই মুহূর্তেই তুমি বুঝে যাবে, ভালোবাসা শুধু কাছাকাছি থাকার নাম নয়, ভালোবাসা তো সেই অনুভূতি যা এক মুহূর্তেই তোমাকে গোটা বিশ্ব দিয়ে দিতে পারে। আজকের ইউনিভার্স মেসেজ যা শোনার জন্য স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। নমস্কার, আমি আপনি মহাবিশ্বের কেন্দ্রে আছেন। আপনার অবচেতন মনের সাথে কথা বলতে গিয়ে মহাবিশ্ব আরও বলে যে রাতের সেই শান্ত মুহূর্তটি আসবে যখন সারা বিশ্ব গভীর ঘুমে থাকবে, কিন্তু আপনি আর সে জেগে থাকবেন। চুপচাপ মুখোমুখি, কোনো প্রশ্ন করা হবে না, কোনো উত্তর দেওয়া হবে না, তবুও চোখের সেই গভীর সংঘর্ষে সব কথা আপনা আপনি বলা হয়ে যাবে, শব্দের দরকার হবে না। যা মনে থাকবে তা চোখের ভাষায় বলা হয়ে যাবে। আপনার মুখে অতীতের আঘাত এবং ভবিষ্যতের ভালোবাসার হালকা ঝলক থাকবে। সে আপনার প্রতিটি স্তর পড়ে ফেলবে এবং শুধু একটি হাসি দেবে, সেই হাসি যা শব্দে নয় বরং আত্মায় অনুভূত হবে। তারপর এমন একটি মুহূর্ত আসবে যখন সে আপনার আরও কাছে আসবে। কিছু না বলে আপনার হৃদস্পন্দন দ্রুত হবে, কিন্তু জিহ্বা শান্ত থাকবে। প্রতিটি স্পন্দন বলবে, এখন আপনি আমার এবং আমি আপনার। সে তার হাত আপনার কাছে আনবে, কিন্তু স্পর্শ করবে না, শুধু এক মুহূর্ত থামবে। যেমন উপাসনা করার আগে হাত জোড়ার আগে চোখ বন্ধ করে, সম্পূর্ণ আত্মসমর্পণের সাথে। আপনার চোখ অশ্রুসিক্ত হবে এবং চোখের পাতায় স্থির শান্তি থাকবে। কোনো ঝগড়া হবে না, কোনো শর্ত থাকবে না, শুধু দুটি আত্মা যারা প্রথমবারের মতো কথা না বলে একে অপরকে পুরোপুরি বুঝতে পারবে। তারপর আপনি ধীরে ধীরে মাথা নত করবেন, যেন কেউ ভালোবাসা, বিশ্বাস এবং নিজের প্রতিটি অংশ গ্রহণ করে নেয়। সে চোখ বন্ধ করবে এবং সেই নির্বতায় পুরো মহাবিশ্ব শ্বাস নেওয়া বন্ধ করে দেবে। রাত কাটতে থাকবে, কিন্তু আপনারা দুজনেই সেখানেই থাকবেন, কোনো শব্দ ছাড়া, কোনো স্পর্শ ছাড়া, তবুও এত ঘনিষ্ঠভাবে যুক্ত যে কোনো বাতাসও মাঝখান দিয়ে যেতে পারবে না। যখন সকালের প্রথম আলো জানালার উপর পড়বে, সে শুধু আপনার দিকে তাকাবে এবং আপনি একটি হাসিতে প্রতিটি অসম্পূর্ণ প্রতিশ্রুতি পূরণ করবেন। এটি এমন একটি হাসি হবে যাতে হ্যাঁ থাকবে, কথা না বলে, চিৎকার না করে। তখন কেউ কিছু বলবে না, কারণ সবকিছু বলা হয়ে যাবে। এখন যে সম্পর্ক হবে তা কথায় নয়, হৃদস্পন্দনে চলবে, নির্বতায় কথা বলবে এবং আত্মায় বাস করবে। আমার প্রিয়, এখন সময় বদলাচ্ছে। যে সময় আপনাকে ভেঙেছে, এখন আপনার আপনার সামনে এই পৃথিবী মাথা নত করবে। এই জগৎ শক্তি দিয়ে তৈরি এবং আপনার শক্তি এখন পুনর্জন্ম নিতে প্রস্তুত। আপনি যিনি কখনো কারো খারাপ চাননি, যিনি নিজের চোখের জল লুকিয়ে অন্যের হাসি বাঁচিয়েছেন, আপনার জীবনের সেই অসম্পূর্ণ সঙ্গীত এখন সম্পূর্ণ হতে চলেছে। যে মুহূর্তগুলো আপনাকে দুর্বল করেছে, সেই মুহূর্তগুলোই এখন আপনার শক্তি হয়ে ফিরে আসবে। এখন কোনো দুঃখ আপনার ভেতরে ঘর তৈরি করতে পারবে না, কারণ আপনার আত্মা নির্বতায় প্রার্থনা করেছে এবং ব্রহ্মাণ্ড তা শুনেছে। ওশো বলেন, যার ভেতরের আনন্দ মিলে গেছে তাকে বাইরের কোনো জিনিস নাড়াতে পারে না, এবং সেই আনন্দ এখন আপনার জীবনে নেমে আসছে। সুবিধা, প্রেম, সম্মান এবং সেই জীবন যার আপনি শুধু স্বপ্ন দেখেছেন, এখন আপনার বাস্তবতা হতে চলেছে। যে লোকেরা আপনার আলো দেখে জ্বলত, তারা এখন সেই আলোতেই অন্ধ হয়ে যাবে। যারা ছলনা করেছে, যারা আপনার আত্মার সরলতাকে দুর্বলতা মনে করেছে, তারা এখন ব্রহ্মাণ্ডের বিচার পাবে। পাপের ঘড়া ভরে গেছে এবং পুণ্যের জল আপনার চরণে নামতে প্রস্তুত। এখন আপনাকে সাবধানে নয়, খোলা মনে বাঁচতে হবে, কারণ দেবত্ব আপনাকে গ্রহণ করেছে। আপনার প্রতিটি প্রচেষ্টা যা বারবার ব্যর্থ হয়েছে, এখন তার ফল পাওয়ার সময়। এটা শুধু একটি ফল হবে না, এটা আপনার পরিচয় হয়ে উঠবে। একটি পরিচয় যা আত্মা থেকে বের হবে, সমাজ থেকে পাওয়া নয়। আপনার ধৈর্য, আপনার শান্তি, আপনার সাধনা এখন ব্রহ্মাণ্ডের রথের সাথে যুক্ত হতে চলেছে। আপনি সেই শক্তি যিনি নিজেকে বারবার তুলে নেন। এখন কেউ আপনাকে থামাতে পারবে না, কারণ এখন আপনার চারপাশে শুধু শক্তি আছে, ঐশ্বরিক সুরক্ষা, প্রেমময় শক্তি। এখন আপনি কাউকে ভয় পাবেন না। এখন লোকেরা আপনার উপস্থিতিতে নিজের ভেতরে তাকাতে শুরু করবে। যে ধন আপনি হারিয়েছিলেন তা ফিরে আসবে, কিন্তু কোনো মুদ্রায় নয়। তা ফিরে আসবে সম্মান, সহযোগিতা এবং সমৃদ্ধি হয়ে। আপনার জীবন এখন একটি খোলা চিত্রপট এবং ব্রহ্মাণ্ড তার পঙক্তি লিখছে। আপনার স্বপ্ন ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় নথিভুক্ত হয়ে গেছে। এখন আপনি যা ভাববেন তা সত্যি হতে শুরু করবে, কারণ এখন আপনি রিসিভিং মোডে আছেন। এই অবস্থা বিরল। এটি সেই অবস্থা যেখানে আত্মা ব্রহ্মাণ্ডের সাথে যোগাযোগ করে, নির্বতায়, গভীরতায়, প্রেমে। এখন কোনো অভাব থাকবে না, এখন শুধু শান্তি থাকবে। এখন আপনি আপনার জীবনকে গড়বেন না, জীবন এখন আপনার হিসেব মতো গড়বে। শুধু হ্যাঁ বলতে হবে এবং ভেতর থেকে বলতে হবে, আমি প্রস্তুত, প্রস্তুত সেই সমস্ত সাফল্য গ্রহণ করতে যা এখন দরজায় কড়া নাড়ছে। ব্রহ্মাণ্ডের বার্তা পরিষ্কার, এখন আপনি থামার জন্য নন, ওড়ার জন্য তৈরি। চারটি দিক আপনার স্বাগত জানানোর জন্য সেজে উঠেছে। এখন আপনি তাই পাবেন যার জন্য আপনি প্রার্থনা করেছেন, হয়তো অশ্রুতে, হয়তো একাকিত্বে, কিন্তু সত্যিকারের অনুভূতিতে। এখন কোনো স্বপ্ন অসম্পূর্ণ থাকবে না, এখন কোনো ব্যথা বৃথা যাবে না। আপনার সময় এসে গেছে। উঠুন, এগিয়ে যান এবং নিজের জীবনকে, আপনাদের জীবনকে প্রেম, আলো এবং পরমাত্মা দিয়ে ভরিয়ে দিন। বন্ধুরা, ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক বার্তা শেষ হয়েছে। যদি আপনার অনুভূতিগুলো আজ আলোচিত হয়ে থাকে, তাহলে এটা দাবি করুন, নিজেকে ভাগ্যবান মনে করুন। ব্রহ্মাণ্ড আপনার ইচ্ছা অবশ্যই পূরণ করবে। এর সাথে যেসব লোকেরা আমাদের ভিডিও বার্তা থেকে উপকৃত হয়েছেন, যাদের স্বপ্ন পূরণ হয়েছে, তাদের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের উন্নতি থামবে না, এটা জফায়ারের প্রতিশ্রুতি। পাশাপাশি যারা জফায়ারের প্রচেষ্টায় সহযোগিতা করছেন বা অনুদান করছেন, তাদের হৃদয় থেকে ধন্যবাদ। আপনাদের অবদানের কারণেই আমাদের এই ঐশ্বরিক অনুষ্ঠান চলছে। এখন নিজের একটি প্রবল ইচ্ছাকে মনে গেঁথে নিন। স্ক্রিনে জ্বলতে থাকা জফায়ার ব্লু কোয়ান্টাম লাইটের দিকে মনোযোগ দিয়ে দেখুন। এর উপর ভরসা করুন এবং এর কাছে নিজের একটি প্রবল ইচ্ছা পূরণের দাবি করুন।
যা অবশ্যই পূরণ হবে। অনেকের ভাগ্য উজ্জ্বল হয়েছে, এবার আপনার পালা। এই প্রার্থনা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন, তাদের ইতিবাচক শক্তি আপনাকে নতুন প্রকাশ ক্ষমতা দেবে। যদি আপনি জফায়ারের ঐশ্বরিক প্রার্থনায় নিয়মিতভাবে প্রতিদিন অংশ নিতে চান, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আমাদের সমর্থন বা অনুদান দিতে চান, তাহলে নিচের thanks বা জয়েন বোতামে ক্লিক করতে পারেন। তাহলে চলুন, কাল আবার দেখা হবে সকাল তিনটায়। প্রস্তুত থাকুন। ধন্যবাদ। করে মাথা নত করে। একদিন কোনো নিঃশব্দ সন্ধ্যায় তুমি তার চোখের দিকে তাকিয়ে হঠাৎ কেঁদে ফেলবে। সে তোমার কান্নার কারণ জিজ্ঞেস করবে না, শুধু হাতের তালুতে তোমার অশ্রু ধরে রাখবে, যেন কোনো পবিত্র জল স্পর্শ করছে। সে তোমাকে কখনো বলবে না সব ঠিক হয়ে যাবে, বরং সে শুধু তোমার কপালে একটা নরম চুমু দেবে, আর সেই স্পর্শে তুমি পুরো পৃথিবী ভুলে যাবে। সে তোমার হাসিকে ভালোবাসবে না, বরং সেই হাসির আড়ালে লুকিয়ে থাকা ব্যথাকে ভালোবাসবে। যখন তুমি নিজেকেই সবচেয়ে বেশি ঘৃণা করবে, তখনই সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। তোমার ভাঙা অংশগুলোকে আলাদা করে দেখবে না, বরং তাদের একসঙ্গে জোড়া লাগিয়ে নতুন কিছু গড়বে, ঠিক যেমন কোনো সুর ভাঙা শব্দের মধ্যেও এক মহৎ সঙ্গীত সৃষ্টি করে। আর একদিন যখন পুরো পৃথিবী নিঃশব্দ হবে, তুমি চুপচাপ বসে থাকবে, আর সে সে তোমার পাশে থাকবে, ঠিক আগের মতো, চিরদিনের জন্য। তুমি যখন এক কোণে নিঃশব্দ বসে থাকবে, সে আসবে, তোমার পাশে বসবে, কিছুই বলবে না, শুধু তোমার হাতটা ধরে রাখবে আর ধীরে করে ফিসফিসিয়ে বলবে, এখন আর কিছু বলার নেই, শুধু তোমার সঙ্গে বাঁচতে চাই। আর সেই মুহূর্তেই তুমি বুঝে যাবে, সত্যিকারের ভালোবাসা কোনো সিনেমার দৃশ্য নয়, এটি তো সেই অনুভূতি যা শুধু তার নিঃশব্দ উপস্থিতির মধ্যেই গভীরভাবে জিয়া যায়। তোমার স্মৃতির বৃষ্টি আর শুকোবে না, কারণ তার ভাবনার মাটি প্রতিদিন ভিজতে চায়। যখন সে নিজের নামের আগে তোমার নাম চিন্তা করে, তখন সে শুধু স্বপ্ন দেখে না, বরং সে এক গোটা জগৎ তৈরি করে, যেখানে শুধু তোমার সঙ্গে প্রতিটি সকাল বিকেল কাটানোর স্বপ্ন থাকে। যখন সে তোমার পাশে থাকবে, কোনো ছোঁয়ার দরকার হবে না, শুধু তার নিঃশ্বাসের স্পর্শেই তুমি নিজেকে হারিয়ে ফেলবে। এই সেই প্রেম, যেখানে কারো চোখই তোমার ঘর হয়ে যাবে। প্রতিবার যখন সে তোমার নাম উচ্চারণ করবে, তার হৃদয় একবার থমকে যাবে, আর যখন তুমি হাসবে, সে নিজের সব দুঃখ ভুলে যাবে। তোমাদের ভালোবাসা আর কোনো শব্দ নয়, এটি এখন এক সুর হয়ে উঠছে যা কখনো শেষ হবে না। সে শুধু তোমার সঙ্গী হবে না, সে হবে তোমার সবচেয়ে সুন্দর মিথ্যে, আবার সবচেয়ে খাঁটি সত্য। সে তোমার অভিযোগ শুনবে, আবার তোমার নির্বতাও পড়বে। তার বাহুর মধ্যে তুমি পাবে পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। এখন তোমার নাম শুধু তার স্বপ্নে নয়, সে জেগেও তোমার ভাবনায় ডুবে থাকে। সে যখন চুপচাপ গান শোনে, তখনও তুমি তার ঠোঁটের গুনগুনে নাম হয়ে বাজো, কারণ সে বুঝে গেছে তোমাকে পাওয়াই তার জীবনের সবচেয়ে বড় সত্য। তার আঙুলগুলো আর শুধু তোমার চুলে বিলীন হবে না, এবার সে তোমার ক্লান্তিকে আলতো করে ছুঁয়ে দেবে। তোমার ঠোঁট এখন তার জন্য প্রার্থনার মতো হবে, যেখানে সে প্রতিদিন ভালোবাসার দীপ জ্বালাবে। তোমাদের সম্পর্ক আর কোনো দ্বন্দ্ব নয়, এটি এক সুর হয়ে উঠবে যা আত্মার গভীর থেকে বেজে উঠবে। প্রতিদিনের শুরু আর গুড মর্নিং দিয়ে হবে না, বরং সেই দৃষ্টিতে যা নীরবে বলবে, আজও তুমি আছো, আর সেটাই আমার পুরো পৃথিবী। প্রতিটি রাত তার বাহুর মধ্যে লুকিয়ে গেলে মনে হবে যেন সমস্ত ক্লান্তি গভীর ঘুমে তলিয়ে গেছে। সে আর শুধু তোমার ক্ষতগুলোর উপশম করবে না, এবার সে নিজেই তোমার ব্যথার গভীরে নেমে আসবে, তোমার যন্ত্রণা নিজের করে নেবে। এখন থেকে তোমার হৃদয় আর একা গান গাইবে না, কারণ তার ধ্বনি তোমার প্রতিটি সুরে মিশে থাকবে। তুমি হাসো বা কাঁদো, সে তোমার সঙ্গে প্রতিটি রঙে রঙিন হবে। আর একদিন যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, সে তোমাকে বুকে টেনে নিয়ে ফিসফিস করে বলবে, চলো আজ কিছুক্ষণের জন্য পুরো পৃথিবী ভুলে যাই। আর সেই মুহূর্তেই তুমি বুঝে যাবে, ভালোবাসা শুধু কাছাকাছি থাকার নাম নয়, ভালোবাসা তো সেই অনুভূতি যা এক মুহূর্তেই তোমাকে গোটা বিশ্ব দিয়ে দিতে পারে। আজকের ইউনিভার্স মেসেজ, যা শোনার জন্য স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। নমস্কার, আমি আপনি মহাবিশ্বের কেন্দ্রে আছেন। আপনার অবচেতন মনের সাথে কথা বলতে গিয়ে মহাবিশ্ব আরও বলে যে রাতের সেই শান্ত মুহূর্তটি আসবে যখন সারা বিশ্ব গভীর ঘুমে থাকবে, কিন্তু আপনি আর সে জেগে থাকবেন, চুপচাপ মুখোমুখি। কোনো প্রশ্ন করা হবে না, কোনো উত্তর দেওয়া হবে না, তবুও চোখের সেই গভীর সংঘর্ষে সব কথা আপনা আপনি বলা হয়ে যাবে, শব্দের দরকার হবে না। যা মনে থাকবে তা চোখের ভাষায় বলা হয়ে যাবে। আপনার মুখে অতীতের আঘাত এবং ভবিষ্যতের ভালোবাসার হালকা ঝলক থাকবে। সে আপনার প্রতিটি স্তর পড়ে ফেলবে এবং শুধু একটি হাসি দেবে, সেই হাসি যা শব্দে নয় বরং আত্মায় অনুভূত হবে। তারপর এমন একটি মুহূর্ত আসবে যখন সে আপনার আরও কাছে আসবে। কিছু না বলে আপনার হৃদস্পন্দন দ্রুত হবে, কিন্তু জিহ্বা শান্ত থাকবে। প্রতিটি স্পন্দন বলবে, এখন আপনি আমার এবং আমি আপনার। সে তার হাত আপনার কাছে আনবে, কিন্তু স্পর্শ করবে না, শুধু এক মুহূর্ত থামবে। যেমন উপাসনা করার আগে হাত জোড়ার আগে চোখ বন্ধ করে, সম্পূর্ণ আত্মসমর্পণের সাথে। আপনার চোখ অশ্রুসিক্ত হবে এবং চোখের পাতায় স্থির শান্তি থাকবে। কোনো ঝগড়া হবে না, কোনো শর্ত থাকবে না, শুধু দুটি আত্মা যারা প্রথমবারের মতো কথা না বলে একে অপরকে পুরোপুরি বুঝতে পারবে। তারপর আপনি ধীরে ধীরে মাথা নত করবেন, যেন কেউ ভালোবাসা, বিশ্বাস এবং নিজের প্রতিটি অংশ গ্রহণ করে নেয়। সে চোখ বন্ধ করবে এবং সেই নির্বতায় পুরো মহাবিশ্ব শ্বাস নেওয়া বন্ধ করে দেবে। রাত কাটতে থাকবে, কিন্তু আপনারা দুজনেই সেখানেই থাকবেন, কোনো শব্দ ছাড়া, কোনো স্পর্শ ছাড়া, তবুও এত ঘনিষ্ঠভাবে যুক্ত যে কোনো বাতাসও মাঝখান দিয়ে যেতে পারবে না। যখন সকালের প্রথম আলো জানালার উপর পড়বে, সে শুধু আপনার দিকে তাকাবে এবং আপনি একটি হাসিতে প্রতিটি অসম্পূর্ণ প্রতিশ্রুতি পূরণ করবেন। এটি এমন একটি হাসি হবে যাতে হ্যাঁ থাকবে, কথা না বলে, চিৎকার না করে। তখন কেউ কিছু বলবে না, কারণ সবকিছু বলা হয়ে যাবে। এখন যে সম্পর্ক হবে তা কথায় নয়, হৃদস্পন্দনে চলবে, নির্বতায় কথা বলবে এবং আত্মায় বাস করবে। আমার প্রিয়, এখন সময় বদলাচ্ছে। যে সময় আপনাকে ভেঙেছে, এখন আপনার আপনার সামনে এই পৃথিবী মাথা নত করবে। এই জগৎ শক্তি দিয়ে তৈরি এবং আপনার শক্তি এখন পুনর্জন্ম নিতে প্রস্তুত। আপনি যিনি কখনো কারো খারাপ চাননি, যিনি নিজের চোখের জল লুকিয়ে অন্যের হাসি বাঁচিয়েছেন, আপনার জীবনের সেই অসম্পূর্ণ সঙ্গীত এখন সম্পূর্ণ হতে চলেছে। যে মুহূর্তগুলো আপনাকে দুর্বল করেছে, সেই মুহূর্তগুলোই এখন আপনার শক্তি হয়ে ফিরে আসবে। এখন কোনো দুঃখ আপনার ভেতরে ঘর তৈরি করতে পারবে না, কারণ আপনার আত্মা নির্বতায় প্রার্থনা করেছে এবং ব্রহ্মাণ্ড তা শুনেছে। ওশো বলেন, যার ভেতরের আনন্দ মিলে গেছে, তাকে বাইরের কোনো জিনিস নাড়াতে পারে না এবং সেই আনন্দ এখন আপনার জীবনে নেমে আসছে। সুবিধা, প্রেম, সম্মান এবং সেই জীবন যার আপনি শুধু স্বপ্ন দেখেছেন, এখন আপনার বাস্তবতা হতে চলেছে। যে লোকেরা আপনার আলো দেখে জ্বলত, তারা এখন সেই আলোতেই অন্ধ হয়ে যাবে। যারা ছলনা করেছে, যারা আপনার আত্মার সরলতাকে দুর্বলতা মনে করেছে, তারা এখন ব্রহ্মাণ্ডের বিচার পাবে। পাপের ঘড়া ভরে গেছে এবং পুণ্যের জল আপনার চরণে নামতে প্রস্তুত। এখন আপনাকে সাবধানে নয়, খোলা মনে বাঁচতে হবে, কারণ দেবত্ব আপনাকে গ্রহণ করেছে। আপনার প্রতিটি প্রচেষ্টা যা বারবার ব্যর্থ হয়েছে, এখন তার ফল পাওয়ার সময়। এটা শুধু একটি ফল হবে না, এটা আপনার পরিচয় হয়ে উঠবে। একটি পরিচয় যা আত্মা থেকে বের হবে, সমাজ থেকে পাওয়া নয়। আপনার ধৈর্য, আপনার শান্তি, আপনার সাধনা এখন ব্রহ্মাণ্ডের রথের সাথে যুক্ত হতে চলেছে। আপনি সেই শক্তি যিনি নিজেকে বারবার তুলে নেন। এখন কেউ আপনাকে থামাতে পারবে না, কারণ এখন আপনার চারপাশে শুধু শক্তি আছে, ঐশ্বরিক সুরক্ষা, প্রেমময় শক্তি। এখন আপনি কাউকে ভয় পাবেন না। এখন লোকেরা আপনার উপস্থিতিতে নিজের ভেতরে তাকাতে শুরু করবে। যে ধন আপনি হারিয়েছিলেন তা ফিরে আসবে, কিন্তু কোনো মুদ্রায় নয়। তা ফিরে আসবে সম্মান, সহযোগিতা এবং সমৃদ্ধি হয়ে। আপনার জীবন এখন একটি খোলা চিত্রপট এবং ব্রহ্মাণ্ড তার পঙক্তি লিখছে। আপনার স্বপ্ন ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় নথিভুক্ত হয়ে গেছে। এখন আপনি যা ভাববেন তা সত্যি হতে শুরু করবে, কারণ এখন আপনি রিসিভিং মোডে আছেন। এই অবস্থা বিরল। এটি সেই অবস্থা যেখানে আত্মা ব্রহ্মাণ্ডের সাথে যোগাযোগ করে, নির্বতায়, গভীরতায়, প্রেমে। এখন কোনো অভাব থাকবে না, এখন শুধু শান্তি থাকবে। এখন আপনি আপনার জীবনকে গড়বেন না, জীবন এখন আপনার হিসেব মতো গড়বে। শুধু হ্যাঁ বলতে হবে এবং ভেতর থেকে বলতে হবে, আমি প্রস্তুত। প্রস্তুত সেই সমস্ত সাফল্য গ্রহণ করতে যা এখন দরজায় কড়া নাড়ছে। ব্রহ্মাণ্ডের বার্তা পরিষ্কার, এখন আপনি থামার জন্য নন, ওড়ার জন্য তৈরি। চারটি দিক আপনার স্বাগত জানানোর জন্য সেজে উঠেছে। এখন আপনি তাই পাবেন যার জন্য আপনি প্রার্থনা করেছেন, হয়তো অশ্রুতে, হয়তো একাকিত্বে, কিন্তু সত্যিকারের অনুভূতিতে। এখন কোনো স্বপ্ন অসম্পূর্ণ থাকবে না, এখন কোনো ব্যথা বৃথা যাবে না। আপনার সময় এসে গেছে, উঠুন, এগিয়ে যান এবং নিজের জীবনকে, আপনাদের জীবনকে প্রেম, আলো এবং পরমাত্মা দিয়ে ভরিয়ে দিন। বন্ধুরা, ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক বার্তা শেষ হয়েছে। যদি আপনার অনুভূতিগুলো আজ আলোচিত হয়ে থাকে, তাহলে এটা দাবি করুন, নিজেকে ভাগ্যবান মনে করুন। ব্রহ্মাণ্ড আপনার ইচ্ছা অবশ্যই পূরণ করবে। এর সাথে যেসব লোকেরা আমাদের ভিডিও বার্তা থেকে উপকৃত হয়েছেন, যাদের স্বপ্ন পূরণ হয়েছে, তাদের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের উন্নতি থামবে না, এটা জফায়ারের প্রতিশ্রুতি। পাশে।